Hello guys, good morning and welcome back to my blog Puja vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো তোমরা সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো আর কমেন্ট করে বলবে অবশ্যই ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? এটা হচ্ছে কাঁচকলার খোসা, কাঁচকলার খোসা বাটা। আর এই দেখো এখানে হচ্ছে ছোলার ডাল, এটাও বাটবো।
এতটা।
আর এটা হচ্ছে মাছ, মাছ হচ্ছে বাটি দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে কুমড়ো শাক। আর এখানে ভাতটা একবার ফুটিয়ে রাখা হয়েছে, এই দেখো। তো বন্ধুরা, আমার রান্না বান্না একদম চলছে, আয়োজন করে রেখেছি। এদিকে দেখো আলু পটল কেটে রেখেছি, আর এদিকে হচ্ছে মশলার কাঁচা লঙ্কাটা নিয়ে নিচ্ছি। ওই ছোলার ডালটা বাটবো তো মিক্সিতে, তাই কাঁচা লঙ্কাটা দিয়েই বাটবো, একটু তাহলে ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। তো এই যে দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, চারটে, চার পাঁচটা মতো দিয়ে দিলাম। তো এবারে আমি এটা মিক্সিতে বেটে নেবো। তো চলো বেটে নিই, তোমরা ঘেরের ঘেরা শুনতে হবে না, পরে আসছি। তো আমার দেখো ডালটা একদম বাটা হয়ে গেল, ছোলার ডালটা, আর খুব সুন্দরভাবে বাটা গেছে। তো এটা বড়া করা হবে, তো সেই জন্য একটু শক্ত শক্ত করেই বেটেছি, বেশি খুব একটা জল দিইনি। তো তাও মনে হচ্ছে পাতলা পাতলা পাড়া হয়েছে, একটুখানি বেসন দিতে হবে। আর এদিকে কাঁচকলাটা আমার ছালটা তো বাটা হয়ে গেছে আগেই, তোমরা তো দেখেছো। তো এই তো আমার দুটো একদম বাটা হয়ে গেছে। তো এবার রান্না বান্না করি চলো। তো ভেবেছিলাম যে রান্নাটা আমি করব, তো সব কিছু তো আমার জোগাড় হয়ে গেছে, তোমরা দেখলে কাটাকুটি। তো শাশুড়ি মা বলছে চলো আমি করে দিচ্ছি। তো ওদিকে তো শাশুড়ি মা রান্না করছে, আমি সমস্ত কেটে কুটে বেটে রেডি করে দিয়েছি। আর এদিকে আমি দেখো আচারগুলো রোদ্রে দিলাম, আর এই ঠাকুরের বাসনগুলো বার করে নিয়েছি, তো এগুলো মেজে নেবো। আর বাইরে দেখো রোদ্রে ভালোই রোদ দিয়েছে, তো মুড়ির চালটাও একবার মেলে দিলাম। তো মুড়ি না ভাজালে আবার মুড়ি খাওয়া হবে না, আমাদের কেনা মুড়ি খেতে ভালো লাগে না। তো চলো ঝটপট করে ঠাকুরের বাসনটা মেজে ফেললাম, আর একদম চকচকে হয়েছে বন্ধুরা। তো তোমরা ক্যামেরায় অতটা বুঝতে পারছো নাকি জানি না, তো খুব সুন্দর মাজা হয়ে গেছে। আর সব রান্নাগুলো হয়ে গেছে। তো কাঁচকলার ছালটা বললাম যে আমি করে নিচ্ছি লাস্টে। তো আর বাকি রান্নাগুলো সব আমার শাশুড়ি মাই করে নিয়েছে, আর এই রান্নাটা হচ্ছে আমি করলাম। তো আমার ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেছে, আর ওদিকে মুড়ির চালটা রোদ্রে মেলা আছে। তো এখানে মাকে বললাম যে বাইরে বসতে, আমি নাহলে বসেছিলাম বাইরে, তো চালটার কাছে কিন্তু বসে থাকতে পারি, নাহলে ছাগলে কুকুরে হচ্ছে ছড়িয়ে দেবে, মুখ দিয়ে দেবে। তো সেই জন্য শাশুড়ি মাকে বললাম বাইরে বসতে, আর আমি এটা করে নিচ্ছি।
বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট, একদম সমস্ত হয়ে গেছে রান্না। তো ভাবলাম গ্যাসটাও একবারে ক্লিন করে দিই। তো এই দেখো সার্ফ নিয়ে নিয়েছি, তো এই সার্ফ দিয়ে ভালো করে তেল চিটগুলো পরিষ্কার করে মেজে ধুয়ে নেবো।
চলো গ্যাসটাকে মুছে নিই।
তো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট, আর দেখতেই পাচ্ছ গ্যাস ট্যাস একদম মোছাও হয়ে গেছে, এদিকটাও একদম গুছিয়ে রেখে দিয়েছি দেখো। তো বাজে হচ্ছে এখন 12:30। এখন 12:30 বাজে, 12:30টার মধ্যে আমার রান্না বান্না, গ্যাস মোছা সমস্ত কিছু রেডি। আর তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না আজকে হলো। বন্ধুরা, রান্না বান্না দেখো সবাইকে দেখিয়ে দিয়েছি, আর দেখো ভাত। আর তোমাদেরকে দেখিয়ে দিই একে একে আমাদের কি রান্না আজকে হয়েছে। এটা হচ্ছে কুমড়োর শাক, কুমড়ো দিয়ে কুমড়োর শাক হয়েছে। আর এটা ছোলার ডাল দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটু তরকারি। আর এই যে হচ্ছে মাছ, অল্প করে মাছ ছিল, ছোট ছোট মাছ। তো এই মাছটা হচ্ছে টমেটো দিয়ে আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে একটু করা হয়েছে, এই বাটিটাতেই করা হয়েছে সে। আর এই যে কটা বড়া, ছোলার ডালের বড়া আমি রেখে দিয়েছি 4টে। তো এটা আমাদের 4 জনের ঘরের হবে। আর এটা হচ্ছে কাঁচকলার ছাল বাটা, কাঁচকলার খোসা বাটা। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো তোমাদের এখানে থেকে কোনটা বেশি ভালো লাগছে তো অবশ্যই বলবে কমেন্ট করে, ঠিক আছে? তো 12:30 বাজছে, এখন থেকে তো আর খাওয়া যাবে না, তো 1টা 1:30 বাজুক তারপরে খাবো। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ। তো এবারে এ দেখো আমি পেয়েছি এখানে, আর এখানে রেডি হব, তাই কিছু জিনিস বার করে নিয়েছি। তো দুটো চুড়িদার বার করেছি, দেখি কোনটা পরবো, এটা পরবো না এটা পরবো দেখি। আর আমার বরের জন্য জামা প্যান্ট বার করে নিয়েছি। আর ফোনটা চার্জে দেওয়া ছিল তখন, তো চার্জারটাও খুলে নিলাম, ব্যাগে ঢুকিয়ে নেবো। আর এই দেখো হিমালয়া ফেস ওয়াশ, তো আমি এই ফেস ওয়াশটাই ব্যবহার করি, হিমালয়া ফেস ওয়াশ। তো এটা এখন খুলবো। তো এটা এখন মুখে লাগাবো, মুখটা ধুবো, তারপরে রেডি হবো। তো আসছি রেডি সেডি হয়ে, তারপরে বলবো যে কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি রেডি সেডি অ্যান্ড বেরিয়ে পড়েছি। দেখো কাঁধে ব্যাগ, মশাই সামনে। তো যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়ি, আমার বোনের জন্মদিন, নেমন্তন্ন আছে।
বাবারে, যা সিন ছাড়াই যে বাইরে। Grand celebration. বন্ধুরা, আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। আর আমি শুধু একা না, আমার বড় এসেছে সঙ্গে। তো একটুখানি ওইখানে মন খারাপ হয়ে গেছিলো, কেননা আমরা যে বাসটায় যাবো বলে বেরিয়েছিলাম সকাল সকাল, তো সেই বাসটা আমরা পাইনি, মানে সেই বাসটা হচ্ছে চলেনি সেদিনে, আমরা তো জানি না। আর আমার বরমশাই অত খোঁজ নেয়নি, ভেবেছিল যাচ্ছে, 4টের বাস ছিল। তো সেখান থেকে আবার ঘুরে ট্রেনে করে আসতে হয়েছে। তো 6:30টার ট্রেনে করে এসেছি। তো ভাবো, 4টের আগে বেরিয়েছিলাম বাড়ি থেকে, তো 6:30টার ট্রেনে, তো এখন 7টা বাজছে, বাড়িতে ঢুকলাম। তো বেশিক্ষণ লাগে না আমার আসতে, প্রায় আধ ঘন্টা এরকম 40 মিনিট সময় লাগে। তো এই দেখো আমার বোনকে তো তোমরা দেখলেই, তো আর একবার ভালো করে দেখিয়ে দেবো। আর এদিকে হচ্ছে আমার বোনের সমস্ত বান্ধবীরা এসেছে। তো দেখো ও কী করছে, এই যে বোন। তো এখনও ভালো করে মানে চুলও আঁচড়ায়নি আর সাজায়নি। তো তোমাদেরকে দেখাবো, তোমরা তো বুঝতে পারছো না কোনটা আমার বোন। এই দেখো, এটা হচ্ছে আমার বোন, একবার করে দেখছে। ও এখন খুব ব্যস্ত, ও তো মানে ওর বান্ধবীদেরকে নিয়ে ও খুব ব্যস্ত। আর এই দেখো আমার বোনের কেক। তো এই দেখো জয়া, আমার বোনের নাম, ভালো নাম জয়া, আর আমি অনু বলে ডাকি। তো এই জয়া নাম লেখা আছে কেকের উপরে, খুব সুন্দর হয়েছে। তো আমাকে বলছে যে তুই মোমবাতি দিয়ে ভালো করে সাজিয়ে নে। এই দেখো, এটা হচ্ছে আমার বোন। আমি আবার ওইখান থেকে টেনে বার করে চুল টুল ভালো করে ছাড়িয়ে দিলাম। আর মানে কি বলবো, একদম পাগলি হয়েছিল। আমি এসে দেখছি ওর বান্ধবীদেরকে, মানে ওদের সঙ্গে গল্প করতে করতেই ওর সময় পেরিয়ে যাচ্ছে। তো আর ওর খুব আনন্দ হচ্ছে, খুব এক্সাইটমেন্ট প্রচণ্ড। তো এতটা ওর আনন্দ কি বলবো, আর খুব ভালো, আমারও খুব ভালো লাগছে। তো আমার বোনের 18 বছর পূর্ণ হলো। আর ওর এই দেখো, ওর আশেপাশে হচ্ছে আমার কাকার মেয়েরা, মানে ছোট ছোট বোন। আর ওই দেখো আমার ঠাকুমা। তো আমি যখন এসেছিলাম ঠাকুমা তো উলু উলু দিচ্ছিলে, ঠাকুমা তো উলু উলু দিচ্ছিলো, তোমরা দেখেছো। তো যাই হোক, এই দেখো এবারে কেক কাটা হবে। আমি এই যে মোমবাতিগুলো একে একে জ্বালিয়ে দিচ্ছি। আর এই দেখো গ্যাস লাইটটা আবার জ্বলছিল না, তো আমার <laughs> একটু রাগ ধরে যাচ্ছিল। তো যাই হোক, অবশেষে সব জ্বালালাম মোমবাতিগুলো একে একে।
একে একে আমি সব মোমবাতিগুলো জ্বালিয়ে নিলাম। আর এ দেখো এখানে 80 লেখা আছে, তো এই 80 এটাও আমি হচ্ছে জ্বালিয়ে নিলাম। আর আমি আবার ওকে বলছিলাম যে মোমবাতিগুলো তুই নেমাবি না, কারণ আমার মোমবাতি জ্বালানো থাকলে বেশি ভালো লাগে। আর এগুলো ছোটো ছোটো মোমবাতি কতক্ষণ আর জ্বলবে, আমি বলছি এগুলো যতক্ষণ জ্বলে জ্বলুক, তুই নেমাস না। তো এগুলো আপনা থেকেই আবার যখন মোমবাতিগুলো নেমে নেমে ছোটো হয়ে যাবে তো আপনা থেকেই নেমে যাবে। তো আমি বলছি তুই এবারে কেক কাটা শুরু কর, ঠিক আছে। আর ও তো ওর বান্ধবীদেরকে ছাড়া ও কেক কাটবেও না, আমাকেও ডাকছে, বলছে আয় এখানে এসে দাঁড়া কেক কাট। আমার বাবা বোন সবাই আছে। তো দেখো কেক কাটছে আর আমাকে তো ডাকছে। আমি বলছি তুই কাট, আমি ভিডিওটা করি, তা না হলে তুই দেখবি কী করে যে তুই কেমন কেক কাটছিস, কেমন আনন্দ করছিস। এই মুহূর্তগুলো তুলে রাখলে তো পরে দেখতে পাবি তুই, বল। তো দেখো কতটা আমার বোন খুশি হয়েছে, এরকম খুশি কোনো দিন হয়নি। তো আমাদের মতো গরিবদের ঘরে এরকম ছোট্ট ছোট্ট আনন্দ, ভীষণ খুশি হয় আমরা। তো যাই হোক, আমাদের সঙ্গে আমার সঙ্গে সঙ্গে আমার বন্ধুদেরকেও এই ভিডিওর মাধ্যমে আমার খুশি তোমাদের কাছেও পৌঁছে দিলাম। তো তোমরা যদি খুশি হয়ে থাকো তো অবশ্যই ভিডিওটা পুরোটাই দেখবে আর ভিডিওতে লাইক আর কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে? তো আমিও জানতে চাই যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তোমরাও কি আমাদের এই ছোট্ট ছোট্ট খুশিতে খুশি হও বন্ধুরা? তো যাই হোক, এই দেখো এবারে গিফট দেওয়ার পর্ব চলছে। তো কেক কেটে আর বাকিতে তো খুশি হয়েছেই, অনেকটাই খুশি হয়েছে, তার থেকেও আরও বেশি খুশি হচ্ছে যখন ওর বন্ধু বান্ধবদের কাছ থেকে ও গিফট পাচ্ছে। তো বন্ধুরা গিফট পেতে তো সবারই ভালো লাগে বলো। এই দেখো এখান থেকে ওর বান্ধবীগুলো একে একে যাচ্ছে আর ওর হাতে গিফট দিয়ে আসছে, কেক খাচ্ছে। তো আমাদের তো ভীষণ ভালো লাগছে। তো এবারে খাওয়া দাওয়ার পর্ব শুরু করতে হবে। আর এই দেখো আমাকেও কেক খাইয়ে দিল। তখন থেকে আর আমিও খাইয়ে দিলাম। ও অনেকক্ষণ ধরে বলছে যে তুই আয় আয়। তো এই ফোনটা হচ্ছে আমার বরকে দিলাম, আর আমিও কেক খাইয়ে দিলাম ওকে। তো চলো এবারে খাওয়া দাওয়া করবে। আর একটা কথা তো ভুলেই গেছে, ও হচ্ছে স্প্রে নিয়ে এসেছিলো, ও স্প্রেটা করার কথাও ভুলেই গেছে। তো যাই হোক, আবার মনে করিয়ে দিলাম, আমি মনে করিয়ে দিলাম। তো ওটা ঘরে রাখা ছিল, তো আমি বলছি তো স্প্রেটা নিয়ে এসেছিস আর স্প্রেটা করবি না নাকি? তো ও তো ভুলে গেছিলো, দিয়ে আমি আবার মনে করিয়ে দেওয়ার পর হচ্ছে বলছে কে করে দেবে, তো আমার বরকেই বলছি যে তুমি করে দাও, ও জামাইবাবুকে বলছি। তো জামাইবাবু দেখো ওদেরকে স্প্রে করে দেবে। আর ওর আমার হচ্ছে বোনও আছে, ছোটো ছোটো বোন আছে এখানে, আর ওর বান্ধবীও আছে। তো দেখো এবারে স্প্রে করবে, আর ও তো মানে আনন্দে আটখানা হয়ে আছে। আবার মোমবাতিগুলো আমাকে বলছে তুই জ্বালা, তো আমাকে আবার মোমবাতিগুলো জ্বালাতে হচ্ছিলো। তো দেখো এবারে স্প্রেটা করবে। আর এই দেখো এখানে ওর বন্ধু সব আছে, সবাই ভিডিও করছে। তো সবাইকে বলছে তোরা ভিডিও কর, ভিডিও কর, আমার ফোনে সব পাঠাবি, ঠিক আছে? তো জানোই তো। তো দেখো স্প্রেটা করবে, দেখো ওদের আনন্দটা দেখো একবার। তো বন্ধুরা, কেক টেক কাটা তো পর্ব শেষ। আবার দুবার করে কেক কাটা হলো, একবার করে তো এমনি কাটা হয়েছে, আবার একবার স্প্রেটা দিয়ে কাটলো। তো এবারে আমাকে বলছে যে তুই ভাগ ভাগ করে সবাইকে দিয়ে দে। তো বেশি তো বড় কেকটা নয়, ছোট্ট পাড়ায় কেক। তো যাই হোক, অনেক ওর বন্ধু বান্ধবী আছে আর বাড়ির লোকেরাও আছে, সবাইকে সমান করে ভাগ করে দিতে হবে, ও তো আর পারবে না। তো আমি ভাগ করছি, আর তোমরা দেখো আমি কত ছোট ছোট করে ভাগ করেছি। তো যাই হোক, ওর বান্ধবীরা দেখো সবাই খেতে বসে পড়েছে। আর কি আইটেম ছিল? আইটেম ছিল ভাত, ডাল আর পোস্ত, আলু পোস্ত, আর চিকেন কষা। তো যাই হোক, আর এদিকে দেখো ও তো একদম বলছে আমি কটা ভিডিও করে রিলস বানিয়ে নিই ততক্ষণে। আর এদিকে আমরা এবারে খাবো, সবাই খেয়ে বাড়ি চলে গেছে।
তো বন্ধুরা, আজকে একদম গ্র্যান্ড সেলিব্রেশন হলো আমার বোনের জন্মদিনে। তো এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর নাইটিটা পরে নিয়েছি, মশারি টাঙিয়ে নিয়েছি, এবারে শুবো। আর এগুলো একদম ঘামে ভিজে গেছিলো এই জামাগুলো, তো মেলে দিলাম। আর ওই দেখো ওই যে আমার বড় মাসে শুয়ে পড়েছে, তো ও এখন শুয়েছে শোক, আমরা এখন শোবো না, আমরা দুই বোনে এখন দেখবো কি কি গিফট পড়েছে। দেখো তো সবাই এসেছিলো, ওর বান্ধবী, বন্ধু, আর ভীষণ মজা হয়েছে, আনন্দ হয়েছে, কেক কাটা হয়েছে। তো চলো এগুলো এবারে খুলি, আর তোমাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে?